সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানাই Medi Treat চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে নতুন বাবা মা দের জন্য, কারণ নবজাতক শিশুর জন্মের পর অনেক সময় কিছু সাধারণ সমস্যা দেখা দেয়, যা অনেকেই না জানার কারণে ভয় পেয়ে যান। আজকে আমরা জানব নবজাতক শিশুর সবচেয়ে সাধারণ ৭টি সমস্যা এবং কিভাবে তা সামলাবেন। চলুন শুরু করা যাক। ১. অতিরিক্ত কান্না। নবজাতক অনেক সময় অহেতুক কান্না করে। আসলে তা অহেতুক নয়, কারণ হতে পারে ক্ষুধা লাগা, ডায়াপার ভিজে যাওয়া, গ্যাস হওয়া, অতিরিক্ত গরম বা ঠান্ডা, অথবা কোলে আদর করতে চাইছে। এগুলো দেখে বুঝে ব্যবস্থা নিন। ২. পেট ফাঁপা ও গ্যাস। শিশুর দুধ খাওয়ার পর অনেক সময় পেট ফুলে যায়। দুধ খাওয়ানোর পর হালকা করে কাঁধে নিয়ে ডাকাতে হবে, যেন বায়ু বের হয়ে যায়। ৩. চোখে পানি পড়া বা চোখ ওঠা। অনেক নবজাতকের চোখ দিয়ে পানি পড়ে বা সাদা স্রাব বের হয়। এটি সাধারণত চোখের অশ্রুনালী বন্ধ থাকার কারণে হয়। পরিষ্কার তুলা দিয়ে ফুটানো ঠান্ডা পানি দিয়ে চোখ মুছে দিন। ৪. শরীরে র্যাশ বা লালচে দানা। নবজাতকের শরীরে মাঝে মাঝে লালচে দানা বা ফুসকুড়ি দেখা যায়। সাধারণত এটি কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যায়, তবে বেশি হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ৫. Diaper rash. Diaper ব্যবহারের ফলে তলপেটে লালচে র্যাশ হয়ে যায়। নিয়মিত ডায়াপার পাল্টান এবং প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বেবি ক্রিম ব্যবহার করুন। ৬. জন্ডিস। অনেক নবজাতকের শরীর ও চোখে হালকা হলুদভাব দেখা যায়। এটি সাধারণত ৭-10 দিনেই ভালো হয়ে যায়, তবে বেশি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ৭. ঘন ঘন হেঁচকি। শিশুর হেঁচকি হওয়া খুবই সাধারণ, এতে ভয়ের কিছু নেই। দুধ খাওয়ানোর সময় একটু সতর্ক থাকলেই এটি কমে যায়। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? জ্বর ১০০.৪ ডিগ্রি ফারেনহাইটের বেশি হলে, দুধ খেতে না চাইলে, অতিরিক্ত কান্না করলে, খিঁচুনি হলে, শ্বাসকষ্ট হলে, এই অবস্থায় অবশ্যই দেরি না করে ডাক্তারের কাছে নিয়ে যান। তো দর্শকবৃন্দ, এই ছিল নবজাতক শিশুর ৭টি সাধারণ সমস্যা এবং সেগুলোর সমাধান। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবও করবেন Medi Treat চ্যানেলে। সবার সুস্থতা কামনায় আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।